জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োবিংশ খণ্ড। গুরুভাই। চমৎকার গুরুভাই তোমরা। এক গুরুভাই অপর গুরুভাইয়ের সঙ্গে বিরোধে লিপ্ত হলে সেটাকে গৌণভাবে গুরুদ্রোহ বলা চলে। পিতা যেমন তার সন্তানের ভেতরে বিদ্যমান থাকেন, গুরু তেমন তার শিষ্যের ভেতর থাকেন। ভাইকে মঙ্গলের পথে পরিচালনা করা যেমন প্রকারান্তরে পিতৃসেবা করা, গুরুভাইকে কল্যাণযুক্ত করার জন্য শ্রম করা ঠিক তেমনি গুরুদেবের সূক্ষ্ম বা গৌণ সেবা করা। এই বোধ নিয়েই গুরুভাই গুরুবোনদের সঙ্গে ব্যবহার করতে হয়। যারা গুরুর প্রতি অতীব শ্রদ্ধাশীল, তারা গুরুভাই বা গুরু ভগিনীর প্রতি অতিশয় দরদি, অতিশয় সুবিবেচক ও নিরতিশয় সাহায্যকারী হতে বাধ্য হয়। গুরু ভাই বোনদের ভিতরে পাপ ও অপরাধ প্রবেশ করলে তা সংশোধন করার ভদ্র চেষ্টা তারা করবেই, কিন্তু প্রয়োজন হলে গুরু ভাই ও গুরু বোনের স্বার্থ ও সম্মান রক্ষার জন্য প্রাণও দেবে। এটাই গুরু ভাই বা গুরু বোনকে শ্রদ্ধা করার বাস্তব প্রমাণ। Hariomm.